অ্যাকশন।
হ্যাঁ ভাই গো, ভাই গো, একজনে আরেকজনের বউ বাই করে নিয়ে আইছে আমার কাছে সাজেশনের নিগে। আমি কি সাজেশন দিমু তারে বলছি যে খালি কবুল বইলা করে হান্দাও গা, তুমি যেহেতু নিয়ে আসছো। ও পর্দারের মা বোনেরা, আমার কিছু দুঃখের কথা শুনেন। রংপুর যাই একদিন কেটে যায়, বরিশাল যাই একদিন কেটে যায়, রাজশাহী যাই একদিন কেটে যায়, ফেনী যাই একদিন কেটে যায়, ও মা বোনেরা চাঁদপুর যায় আর একদিন কেটে যায়, এইভাবে পুরা সপ্তাহ কেটে যায়। বাড়িতে আসলে গেলাম, ঘরের বউ নাকি রাগারাগি করে, ঘরের বউর সাথে টাইম দিতে পারি না, বলে বানর তরবাত খামো না। এই কথা কি বললি আমার কি ইজ্জত থাকে? ঘরের গিন্নি একদিন ডাক দিয়া বলে আমারে যে তোমার শালিকা আসছে। শালিকাকে ঘরে থেকে ডাইকে বাইরে বাইর করলাম, বাইরে বাইর করে জিজ্ঞাসা করলাম কি খাবে,
কাট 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 কাট। আ ওইটাছে শুনো, আর একটু টাইনা কবা, আর আমি একটু ক্লোজ নেই।
বুঝেছে না? আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ক্লোজ,
হ্যাঁ, আর শুধু তোমার ফেসটা রইছে।
আচ্ছা
হ্যাঁ, তুমি ওই দিক তাকাই বলো, মানে পাবলিক বুঝাও।
আচ্ছা।
আমি ভিডিও করতেছি। হ্যাঁ, ওকে স্টার্ট।
শালিকাকে ডাকতে যখন বাইরে বাইর করে জিজ্ঞেস করলাম তুমি কি খাবে, তখন শালিকাই আমারে বলল দুলাভাই পার্কে বেড়াবার যাব। তে বললাম যে তুই যে কাড়া সিরা প্যান্ট পরছ না তোকে পার্কে নেওয়া আমার পক্ষে সম্ভব না। একদিন বরিশালে যাওয়ার কথা চাল, বরিশালে যাব প্লেনে যাব, প্লেন আসার কথা চাল, প্লেন তো আসলো না, পরে হাইটাই গেলাম। বরিশাল যখন স্টেজে চললাম গো মা জননী, দামুর দুমুর মার দেওয়া আরম্ভ করলো। আমি এক ঘন্টা পরে জ্ঞান ফিরে আমি চাইয়া দেখি শরীরের মধ্যে জায়গা জায়গা ডিমা ডিমা হয়ে গেছে। ডাক্তারখানায় গেলাম, নিয়ে ভর্তি করলো। ভর্তি করার সঙ্গে সঙ্গে ডাক্তাররা ছুটিতে চলে গেল, কোন ওষুধপাতি পাইলাম না, তার কারণে মাজার ব্যথাই কমে নাই।
চুপ থাকো। তোমার যে বরিশাল থেকে আহার পর আমি মারছিলাম, তুমি এই ঘটনা ভিডিওতে কাউকে বানর বানর এখন যে আফাই সাফাই খাবা।
এই গোটা আমি ভিডিও করতেছি, উনি তো মার খাইছে। আমি আমি কোথা না, তুমি বহো বহ, তুমি ঠান্ডার বহো, ভিডিওটা তুমি কত তুলো তাড়াতাড়ি।
হ্যাঁ কও, আবার কও, কিন্তু এটা স্কিপ করো।
আমার বউ যখন যখন আমার বউ আমার গলায় টিপিটা ধরে, পাড়ার জনগণ সারে না।
আসসালামু আলাইকুম। ভিডিও বানাইতেছে ওই যে আপনার ইউটিউব চ্যানেলে ছাড়বেন?
হ্যাঁ ভিডিও করতেছি ইউটিউব চ্যানেলে, স্যার শুক্রবার দিন আপলোড দেবো না, এই জন্য ভিডিওটা বানিয়ে কমপ্লিট করতেছি।
হ্যাঁ, এত আগেই বানাইতেছেন কে?
এ রে একটু পরে কথা কই না, আমাদের এমনি কন্টেন্ট নাই।
হ্যাঁ কন্টেন্ট নাই, কন্টেন্ট নাই, আপনি বসেন।
ও কন্টেন্ট বানাইতেছেন, তাহলে আমি যে এনে যদি থাকি আমার কি দেখবো মানুষে?
এই বুঝতে মার বুঝতে মারছেন আপনারও দেখবো, আপনি জোয়াজ মাহফিলে আইছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বুঝতে পারছেন না কোনে?
বুঝছেন, আপনি বুঝতে পারছেন, বুঝতে পারছেন, সুন্দর ফ্রেশ হবেন।
আমি যদি জানতাম যে এই আমার ছবি আপনার ইউটিউবে যাবো ওয়াজ মাহফিলে নাকি, আমি ফেরে লাগলে সব আমাকে দিতাম।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই শুনুতে না না, শুনুতে না না, তুমি এমনি সুন্দর আছো। হ্যাঁ বসো, হ্যাঁ ধরো ধরো
আরে চুপ থাকো না, দাঁড়াও। হ্যাঁ
আমারও ধরে না।
হ্যাঁ
আপনি কি জন্য আসছেন?
আমি আইছি একটা মস্তান দিকে, বুঝছেন?
হ্যাঁ
আরে মশলা পরে চুপ থাকেন। হ্যাঁ, Ready, one two three action.
বসা শুনবেন শুনবেন। ও মা জননীরা, আমি যখন বরিশালে গেলাম আমারে খাবার দিল মা গো, কি পচা দশা খাবার দিল। রাইতে শুয়া রুয়া শুয়া রইছি আমি, লুঙ্গি নষ্ট করছি। এই পচা দশা খাদ্য পেটের মধ্যে কুমুত করে ডাক দেয়, খালি আমার লুঙ্গি নষ্ট হয়ে যায়। মা বোনে গো, আপনি গো আর একটা কথা কই।
এটা বন্ধ করেন। ঘটনা হয়েছে যে ওয়াজ মাহফিল করতেছেন, তাই না?
হ্যাঁ
এটা তো ওয়াজ মাহফিল, মানুষের হেদায়েত দেওয়ার মতো কিছু কইতেছেন না।
আরে ভাই, আমি হেদায়েত মেনছে দিব কি, আমি তো ইসলামী ধর্ম কোনটা পারি না। ওই যে টিকটক বানিয়ে মানুষে ভাইরাল হয় না, আমি এই টিকটক ফুটেজ বানিয়ে আমি একটু ভাইরাল হবো।
হ্যাঁ, মানে আপনি ধর্মের নামে, বুঝছেন, ওয়াজ মাহফিলের নামে চ্যানেল খুলে ওই বাপ ধরছেন, ওই সুর রাখছেন, কিন্তু বন্ডামি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখন তো ওই ভালো কথা মানুষে শুনবারছ না, খালি আইলাম ফাইলাম এই নেই শুনে নাই রে, এমনি বানিয়ে ছাড়তাছে সেরে আমি একটু ভাইরাল হবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি যেটা জানবার এসেছিলাম ওইটা যাই না, আমি যাই গে
হ্যাঁ আপনি একটু পারছেন না, খালি মারলে শোনা ধরো ভাই ভাই একটু ভয় একটু ভয়,
না, আমার আগে বিদায় করেন। এই না শুনবার নাই, আমার তলকে ব্যাগ দিছে।
আপনি এই একটা বয়ন শুনেন খালি, বয়নটা শেষ করে শোনা ফুটেজটা শেষ হবো, ধরো।
এই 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 করে আমার রাখেন না, আমার রাখেন না।
Action. চুপ, অ্যাকশন।
হ্যাঁ ভাই গো ভাই গো, একজনে আর একজনের বউ বাই করে নিয়ে আইছে আমার কাছে সাজেশনের নিগে। আমি কি সাজেশন দিব? তবে বলছি যে খালি কবুল বইলা করে হামদাও গা, তুমি যেহেতু নিয়ে আসছো। আর পাড়ার মা বোনের আপনি করে একটা কথা বলি
আর খাবেন আমার কই না যে আপনারা ওয়াজ মাহফিলের নামে বললাম, আমার তো কাছে পাবলিকের ভাব বোঝে ইয়াও শালাই খারাপ।
না। আরে আরে ভাই ভাইরাল হবেন আপনি, ভাইরাল হবেন দেখবেন ভালো হবো।
আচ্ছা, আমি
আমার জামাই বর্তমানে ইউটিউবের মধ্যে সর্বোচ্চ ভাইরাল পারসন।
ওরা তো পয়সা কামানোর নিকে বাইরে করছেন, এই কারণে তো আমি আইছি জানবার নিকে
ওই তো আপনি আর আর কিছু শুনেন থাকেন।
যে আমার বউ, বুঝছেন, আমারে নিয়ে ওই টিকটকে ব্লগ ভিডিও বানাবো, বানিয়ে বলে ইনকাম করুন যায়।
হুম হুম
আচ্ছা, এইটা যদি আমরা করি, এটা কি আঙ্গ কি এই ইনকামটা কি যাই যাবো কি
নাউজুবিল্লাহ, বিধর্মী, এই বিধর্মী কাম করলে তোমার জীবনে কোনো উন্নত হবে না। এই সমস্ত কাজের থেকে বিরত থাকো।
এগুলা ভন্ডামি, ভন্ডামি, নষ্টামি।
বন্ডামি? মানে আমি আর আমার বউ যদি কাপল ভিডিও বানিয়ে যদি আমরা ইনকাম করি বন্ডামি, তাইলে আপনারা যে ওয়াজ মাহফিলের নামে যে চ্যানেল খুলে যে আপনারা বন্ডামি করেন দিবেন ঠিক আছে?
না না, স্বামীর সাথে যদি বউ যদি কাপল ভিডিও বানিয়ে যদি ছাড়ে তাহলে একটা বন্ডামি, আর তোমার বউকে তুমি পাঠিয়ে দিবে, আমি ভিডিও বানিয়ে দেবো।
ওরে আমার ফোনের ডিলিট দেন, আমার যে চেহারাটা আছে আমার ডিলিট দেন, ডিলিট দেন।
হ্যাঁ না দিলে দেবো কে ভাই? ভাই এটা কি করেন আপনি?
ওরা রিসেন্ট যাই দিই না খারাপ হবে।
হ্যাঁ না আপনি এবার করে গেলেন কে? সোনা উঠাচ্ছে উঠাচ্ছে সোনা উঠাচ্ছে যাক কবই
ওই ওই বেড়া যদি যায় পুলিশের কাছে যায়, ওরা দুজন জামাই বউ, আসলে তোর জামাই হুজুর টুজুর কিছুই নাই, এই টাকা পয়সা কামাবার নিয়ে ইউটিউবে ফাও ফাও কন্টেন্ট বানায় যাতে ভিউ হয় আর টাকা কামাবার পারে।
কি গেলে তুমি? বাদ দাও ওই সমস্ত কথা বাদ দাও। আমার চেয়ে বড় বড় মেলা বন্ধ আছে বুঝছো কি, তারা মনে হচ্ছে এই সমস্ত ফুটেজ বানিয়ে সাইডে টাকা কামাই করতেছে, টাকা কামাই করতেছে। কিন্তু আমি ঘটনা হচ্ছে কি, হ্যাঁ, আমি যেটা ছাড়তাছি এটা মনে হয় আরো ভাইরাল বেশি হবো, আমি আর আমার ইনকাম হবো বেশি, বুঝছো কি?
আরে বাবা ঠিক আছে, তোমার কথা মানলাম। অনেক বড় বড় মানুষ আছে যারা ধর্ম নিয়ে বিজনেস করতেছে, আমাদের তো পাপ করা দরকার নাই। আমরা এতদিন যাই না করি আর না যাই না করি পাপ তো করছি, এখন এই পাপের রাস্তা থেকে দূরে যাই, ধর্ম নিয়ে বিজনেস করতে হইব না।
না আমি কই যে এটা যদি আমি বাদ দেই, এটা বাদ দিলে খেলে এই যে গাড়ি করছি, এই যে তোমার গহনা কিনে দিচ্ছি সাত আটটা ভরি, এই যে বিল্ডিং করছি, এটা কি বলবো? হ্যাঁ এটা করা হবা?
এইগুলো হয়তো আমাদের দুনিয়ার বাদশাহী, বুঝো নাই?
হুম।
ধর্ম নিয়ে বিজনেস করে এত বিলাসিতা করে চলতে হইব না। প্রয়োজনে আমি আর তুমি গিয়ে গাছতলায় থাকুম, তারপরেও আজকে থেকে তওবা পড়মু, এরপরে থেকে আমরা ধর্ম নিয়ে বিজনেস করমু না।
হ্যাঁ রে সোনা রে, তোমার মাথায় এত বুদ্ধি দেন, আমার বড় বুদ্ধি দেন, জ্ঞান দেন। আসলে এই সময় তো বউ যার যার ঘরে আছে তারা আমার না গেলে এরম এরম বন্ডামি দিবেন করবেন না। আর আমরা বলছেন ভালো গেলাম, আমি একবার ভালো গেলাম করছিলাম, এই যে এই যে কান ধরে ভালো হইলাম।
তাই তো এই যে আমিও কান ধরলাম। আমাগো মতন আপনারা যারা ধর্ম বিজনেসম্যান আছেন, ধর্ম নিয়ে ব্যবসা করতেছেন, তারাও ভালো হয়ে যান গা।
হ্যাঁ।